আমরা এখন challenge করব, ঠিক আছে? আরজা এখন challenge করবে খাবার নিয়ে, ঠিক আছে? আমি তোমার সামনে তোমার চোখ বেঁধে তোমার সামনে খাবার দেব, তুমি খাবে, খেয়ে বলতে হবে এটা কি খাবার। আর যদি তুমি না বলতে পারো তাহলে তুমি লুজার, আর যদি বলতে পারো তাহলে তুমি উইনার, ঠিক আছে? তাহলে কি আমরা challenge শুরু করব? তুমি কি challenge অ্যাকসেপ্ট করবে? আর তুমি যদি বলতে না পারো যে এটা কি খেয়েছ তাহলে তোমার জরিমানা হবে, ঠিক আছে? challenge অ্যাকসেপ্ট করেছো? তাহলে শুরু করব, ঠিক আছে। তোমার নাম বলো, জোরে বলতে হবে তো।
আচ্ছা।
তোমার হাতের কাছে এখন খাবার দেয়া আছে, তোমার খাবারটা নিয়ে খেতে হবে এবং বলতে হবে এই খাবারটা কি। হাত দাও সামনের দিকে। হ্যাঁ, খাবারটা খাও এবং বলো এই খাবারটা কি।
রুটি।
হ্যাঁ, কি এটা?
রুটি।
রুটি। জোরে বলো,
রুটি।
কি রুটি এটা? ব্রেড। হ্যাঁ, আরজা পেরে গিয়েছে প্রথম রাউন্ডে। ওকে, তাহলে তুমি উইনার।
শেষ করলো কই?
আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় রাউন্ডের পালা। এবার দ্বিতীয় রাউন্ডে তোমাকে খেয়ে বলতে হবে এটা তুমি কি খেয়েছো, ঠিক আছে? আমরা শুরু করব। শুরু করব। হাত বাড়াও, খেয়ে বলতে হবে এটা তুমি কি খেয়েছো। কি এটা? কি রুটি? এটা তো রুটি না, তুমি লুজার। তুমি দেখো আর বলো এটা কি। হ্যাঁ, তুমি এটা পারোনি, তুমি লুজার। এবার একটা নতুন খাবার, এই খাবারটা খেয়ে তোমাকে বলতে হবে এই খাবারটার নাম। দুইবার খেলেছি আমরা, একবার তুমি পেরেছো, একবার হেরেছো। এবার তৃতীয়বারের মতন, ঠিক আছে? এবার তোমার বলতে হবে এটা কি খাবার।
ঠিক আছে।
নাও, তোমার সামনে খাবার রাখা আছে, হাত বাড়াও। হ্যাঁ, নাও, এখান থেকে নিয়ে খাও। নাও, হাত দিয়ে ধরে খাও, খেয়ে বলো এটা কি খাবার।
চানাচুর।
চানাচুর? দেখো তো ঠিক আছে কিনা, এটা কি সত্যিই চানাচুর কিনা? চোখ খুলে দেখো।
হ্যাঁ।
ইয়া, উইনার! তাহলে তুমি তিনবার খেলে দুইবার জয়ী হয়েছ, ঠিক আছে? তোমার কেমন লাগছে এই খেলাটা? এবার একটা নতুন খাবার এনেছি, এই খাবারটা খেয়ে তোমাকে বলতে হবে এই খাবারটার নাম, ঠিক আছে? তোমার সাথে আছে ডল, আর এই ডলকে দেখিয়ে দেখিয়ে তোমার খেতে হবে এবং বলতে হবে এই খাবারটার নাম। হাত বাড়াও, নিয়ে নাও। হ্যাঁ, নিয়ে নাও খাবারটা। আচ্ছা, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি শুধু হা করে খেয়ে নাও। বলো তো খাবারটার নাম কি? বলো। কেন চোখ খুলছো কেন আগেই?
কি এটা?
খাবারটার নাম বলো। বলো।
কি?
আর যা পারছে না, আর যা লুজার।
সস।
না, এটা তো তেঁতুলের আচার।
ও, তেঁতুলের এটা কি?
হ্যাঁ, তুমি এটা বলতে পারোনি, তুমি লুজার। চারবারের মধ্যে দুবার পেরেছ, দুবার হেরেছ, ঠিক আছে? এবারেই নতুন ধরনের খাবার এনেছি, এই খাবারটা তোমার আম্মু তোমাকে খাইয়ে দিবে, ঠিক আছে? তোমার খেয়ে বলতে হবে এই খাবারটার নাম কি। তোমার পাশেই রাখা আছে, তুমি হাত বাড়াবে না, তোমার আম্মু খাইয়ে দেবে তোমাকে, ঠিক আছে? তোমার খেয়ে বলতে হবে। এবার হচ্ছে তোমার জন্য পঞ্চমবারের মতন, তুমি চিটিং করছো মনে হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তোমার খেয়ে বলতে হবে।
আম্মু না, তুমি।
আচ্ছা ধরো না, খুলে যাচ্ছে তো। খেয়ে তোমার বলতে হবে এই খাবারটার নাম কি। হা করো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, কামড় দাও। বলতে হবে তোমার কি খেয়েছো এই খাবারটা।
কি?
বলো কি খাবার, এই খাবারের নাম কি? বলো কি খাচ্ছ তুমি, বলো খাবারের নামটা বলো, কি খেয়েছো?
কলা।
হ্যাঁ, কলা।
কলা।
তাহলে বলতে পেরেছ? চোখ খুলো। এতক্ষণ লাগলো বলতে।
কলা।
হ্যাঁ, আমরা 5বার খেলেছি, তুমি 3বার পেরেছ, 2বার হেরেছ। ঠিক আছে, তাহলে আমরা তোমাকে বিজয়ী ঘোষণা করছি। হ্যাঁ, ওকে।
শেষ।
হ্যাঁ, শেষ।
এখন কি খেলবো?
এখন challenge শেষ।
এখন কি খেলবো?
এখন আবার কি খেলবো? এখন আমরা খাওয়া দাওয়া করবো, সবাই মিলে ডিনার করব।
না না না।
কেন?